তোমাদের যে পায়রাগুলো দেখাচ্ছে দুশো টাকা জোড়া আছে। একটা তোমাদের ওড়াই লাইনে কাগজি পায়রা দেখাচ্ছে দেড়শো টাকা পিস। হ্যাঁ সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে। তো বন্ধুরা আজকে চলে এসেছি মগরাহাটের আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের দেখাবো বর্ষার সময় মগরাহাটে পায়রার দাম একশো থেকে দেড়শো টাকা। একশো টাকারও পায়রা আছে, দেড়শো টাকারও পায়রা আছে, সেটা তোমাদের দেখাবো। তো যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে দাও, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশান তোমাদের ওখানে পৌঁছে যাবে। চলো বেশি কথা বলছি না, ভিডিওটা এখান থেকেই শুরু করছি। প্রথমে তোমাদের এক পেয়ার পায়রা গেছে দেখো, মুন্ডি সাদার ওপরে কাগজি চোখের পায়রা, বেবি পায়রা আছে। এই পায়রাগুলোর দাম রেখেছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা দাম আছে। খুবই সস্তায় পাবে তোমরা, বার্গেনিং করলে তোমরা দুশো টাকাও পেতে পারো, দুশো টাকাও তোমরা পেয়ে যাবে, মানে একশো টাকা করে পিস। বেবি পায়রা আছে, বিন পাড়ে বেবি আছে, তবে খেতে শিখে গেছে। মোটামুটি পায়রাগুলো ভালো মোটামুটি। এখন তোমাদের একটা পায়রা দেখাচ্ছি দেখো, কাগজি পায়রা। এই পায়রাটা অনেকেই ধরেছে, অনেক দাদাই ধরেছে। যে পায়রা দেখছো কাগজি পায়রা আছে, বড় সাইজ পায়রা, বড় সাইজ পায়রা আছে, পায়রা কোয়ালিটি ভালো, পায়রার কোয়ালিটিও ভালো আছে। কাগজি পায়রা আছে, মাদা পায়রা, মাদা পায়রা আছে। এই যে পায়রাটা তোমরা দেখছো একশো টাকা অনেকেই বলেছে, কিন্তু ভাই দেয়নি। যে ভাইটা সেল করতে এনেছে, ভাইয়ের বাড়ি হচ্ছে হোটলে, মানে আমি যেখান থেকে আসি একই স্টেশন থেকে উঠেছি একসাথে। একশো টাকা বলেছে, দেয়নি, দেড়শো টাকা হলে ভাই দেবে। তো এই পায়রাটা সেল হয়ে গেছে। আমি ভিডিওটা করেছি প্রায় দশ থেকে পনেরো মিনিট পর পায়রাটা সেল হয়ে গেছে। তোমাদের বলছি দেড়শো টাকায় পায়রাটা সেল হয়েছে। মাদা পায়রা, বড় সাইজের পায়রা আছে, দুপর কি তিন পর এরকম সবে উঠেছে। নিলে তোমরা উড়াতে পারবে, পায়রাটা মোটামুটি উড়বে, ঘন্টা দেড়ে ঘন্টা দেড়েক এরকম উড়বে। তো মোটামুটি পায়রা ভালো পায়রা, খুব একটা খারাপ পায়রা নয়, খুবই সুন্দর একটা পায়রা। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, কাসমাদমা পায়রা। কাসমাদমা পায়রা নর পায়রা আছে, দেখতে পাচ্ছ, সিঙ্গেলই আছে, নিয়ে গেলে খুব তাড়াতাড়ি জোড়াও নিয়ে নেবে। সিঙ্গেলই আছে, বড় সাইজের পায়রা বলবো না, মিডিয়াম সাইজের পায়রা, মিডিয়াম সাইজের পায়রা আছে। তবে পায়রা কোয়ালিটি ভালো, পায়রার কোয়ালিটি ভালো আছে। পনেরোশো টাকার দাম আছে। আর এমনি কাসমাদমা পায়রা, কালদম পায়রা, লালদম পায়রা অ্যাভেলেবেল থাকে, কিন্তু কাসমাদমা পায়রা খুবই কম অ্যাভেলেবেল থাকে। বিশেষ করে মগরাহাটের মতো জায়গায় কাসমাদমা পায়রা খুবই কম আসে, খুবই কম আসে। তোমাদের এখন দেখাচ্ছি সিঙ্গেল একটা আছে, একটা সিঙ্গেল আছে, দেখতে পাচ্ছ কাসমাদমা পায়রা, বডি পুরো ফুল ফেস আছে, ল্যাজ পুরো যেরকম হয় কাসমাদমা পায়রা, ছাই কালারের পায়রা আছে। এই যে পায়রা দেখছো, সিঙ্গেল দেড় হাজার টাকা দাম আছে, সিঙ্গেল দেড় হাজার টাকা দাম আছে। এবার সামান্য কিছু অল্প কিছু কম বেশি হয়ে যাবে, যা দাম বলছি তার উপর অল্প কিছু কম বেশি হয়ে যাবে, বার্গেনিং চলবে। খুবই সুন্দর একটা পায়রা আছে, প্রচুর অ্যাগ্রেসিভ নড় আছে, খাঁচার ভেতর প্রচুর ডাক ছিল, ভাবলাম তোমাদেরও দেখাই। পেয়ার থাকলে দামটা একটু মানে হাই হতো আর কি, সিঙ্গেল আছে বলে দামটা একটু কমই আছে। এখন তোমাদের একটা পায়রা দেখাচ্ছি দেখো, চটিয়াল পায়রা, চটিয়াল ম্যাড্রাজ মাদা পায়রা, চটিয়াল ম্যাড্রাজ মাদা পায়রা আছে। এই যে পায়রাটা তোমরা দেখছো, নিলে তোমরা নিঃসন্দেহে উড়াতে পারবে। এরকম কোয়ালিটি, এরকম সেম কোয়ালিটি পায়রা তোমরা যদি এই সময় মগরাহাটে আসো অনেক কম দামেই পাবে।
অনেক কম দামে পাবে। এই যে পায়রাটা তোমরা দেখছো, এই পায়রাটা মাত্র তিনশো টাকায় তুলেছে, মাত্র তিনশো টাকায় তুলেছে। আর উড়বে গ্যারান্টি, উড়বে গ্যারান্টি। যে মানুষটা মানে যে যার কাছ থেকে কিনে, যে সেলারটার কাছ থেকে, যে দাদার কাছ থেকে, সেই দাদা হচ্ছে গ্যারান্টি দিয়েছে উড়বে উড়বে, মাস্ট উড়বে। চটিয়াল ম্যাড্রাস বেবি, মুন্ডি সাদা হবে জিরিয়ার ওপরে, খুবই সুন্দর হবে, দেখতে পাচ্ছ। পায়রাটা তোমাদের ভালো করে ধরে দেখাচ্ছি। আর বাইরে বৃষ্টি পড়ছিল বলে ভিডিওটা মানে ঘরেই করছি, তোমাদের ভালো করে দেখাচ্ছি। চোখ আরও আসবে, চোখ আরও আসবে। এরম সময় থেকে নিলে রানিং করতে মানে সুবিধা হবে। খুবই সুন্দর একটা পায়রা আছে, মাদা পায়রা আছে, কোয়ালিটি পায়রা আছে। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি। আগে দেখিয়েছিলাম কাজমা দোমা, আর এটা হচ্ছে কাজমা পায়রা। আগেরটা ছিল কাজমা দোমা, এটা হচ্ছে কাজমা পায়রা। দেখতে পাচ্ছ সিলেট কালারে আছে কাজমা পায়রা, খুবই সুন্দর একটা পায়রা। আর এইসব পায়রাগুলো যদি জোড়া থাকতো অনেক বেশি দাম বলতো। সিঙ্গেল করে তোমাদের দেখাচ্ছি, একটা একটা করে দেখাচ্ছি, মানে যে মানে সিঙ্গেল সিঙ্গেল করে আছে বলে সিঙ্গেল সিঙ্গেল দেখাচ্ছি। যদি জোড়া থাকতো তাহলে তোমাদের জোড়াই দেখাতাম। সিঙ্গেল এটা হচ্ছে নর পায়রা, এটা হচ্ছে নর পায়রা, খুবই রেয়ার একটা পায়রা, কাজমা দোমা পায়রা। আগেরটা ছিল সরি আগেরটা ছিল কাজমা দোমা, এটা হচ্ছে কাজমা পায়রা, রেয়ার একটা পায়রা কাজমা পায়রা। এই যে পায়রাটা তোমরা দেখছো, সিঙ্গেল দাম আছে আটশো টাকা। বার্গেনিং করলে তো বার্গেনিং করলে তোমরা ছশো টাকায় পাবে, এর থেকে কম আর হবে না, ছশো টাকায় পাবে। সিঙ্গেল আছে, নর আছে। তো এরকম যদি কোনো দাদা বা ভাইয়ের কাছে মাদা পায়রা থেকে থাকে, এটাই বলছি না তোমরা যে এই পায়রাটাই পাবে, এটা বলছি না। অনেক পায়রা কি ভিডিও করার পর সেল হয়ে যায়। এরকম পায়রা তোমরা নিতে চাইলে মগরাহাটে আসতে পারো। তোমাদের এখন দুটো লাল পায়রা দেখাচ্ছি, দেখো। একটা হচ্ছে হালকা লাল আছে, সাদা মাথায় ছিট আছে, আর একটা হচ্ছে কালচে লাল, একটা হচ্ছে কাঠ লাল। আর মোটামুটি পায়রা কোয়ালিটি ভালো। এবার তোমরা এই যে পায়রাগুলো দেখছো, এই পায়রাগুলো হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল করেও সেল হবে। সিঙ্গেল যেটা হচ্ছে ওই পাড়ে আছে, যেটা বললাম হালকা একটু কালচে লাল আছে, মাথায় ছিট আছে, ওই পায়রাটার দাম রেখেছে সিঙ্গেল দাম রেখেছে আড়াইশো টাকা। আর যেটা হচ্ছে এই হাতে আছে, যেটা হচ্ছে কাঠ লাল আছে, ওটার দাম আছে পাঁচশো টাকা। ওটা হচ্ছে মাদা আছে, আর ওই হাতে হচ্ছে নর আছে। সিঙ্গেল মাদাটার দাম রেখেছে পাঁচশো টাকা, আর ওই হাতে হচ্ছে নর আছে। তোমরা তোমাদের তোমাদের সুবিধার জন্য বলে দিলাম, সিঙ্গেল সিঙ্গেল করেও তোমরা পাবে। আর এমনি লাল পায়রার দাম একটু হাই আছে, সবসময় হাই থাকে লাল পায়রা, মার্কেটটা এমনই আছে, হাই আছে, দেখতে পাচ্ছ। খুবই মোটামুটি পায়রাগুলো ভালো। এর ভেতর থেকে আমি বলবো মাদা পায়রাটা বেশি ভালো, কারণ নটটা হচ্ছে হালকা একটু ক্রস আছে, মাদা পায়রাটা ভালো পায়রা, মাদা পায়রাটা কোয়ালিটি পায়রা আছে, তবে ঠোঁটে হালকা তিল আছে। তো এই ছিল পায়রা। আরও বেশ কিছু পায়রা তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের এখন দুটো কালদম পায়রা দেখাচ্ছি, দেখো। দুটো হচ্ছে দিশি কালদম পায়রা, দুটো পায়রা হচ্ছে দিশি কালদম পায়রা আছে, চিনিও নয় এলাহাবাদিও নয়, দিশি কালদম পায়রা। দিশি কালদম পায়রা আছে, শর্ট সাইজের ওপরে আছে, ল্যাচ পুরো গোড়াতে বাঁধা, বডি পুরো ফুল ফেস আছে, হোয়াইটের ওপরে আছে, ল্যাচ পুরো গোড়াতে বাঁধা আছে। তো মোটামুটি পায়রাগুলো ভালো পায়রা। আর এইসব মানে দিশি পায়রা নিলে তোমরা ওড়াতে পারবে, দিশি কালদম পায়রা নিলে তোমরা নিঃসন্দেহে ওড়াতে পারবে, বেবি করে ওড়াতে পারবে, প্লাস ধাড়ি ওড়াতে পারবে। ধাড়ি পায়রা তো কেমন মানে তেমন কেউ ওড়াতে চায় না, বেবি করে তোমরা নিঃসন্দেহে এদের বেবি ওড়াতে পারবে। পায়রা কোয়ালিটি খুবই সুন্দর আছে, পায়রার কোয়ালিটি খুবই সুন্দর আছে, দেখাচ্ছি। একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে, পেয়ার আছে। এই পেয়ারটার দাম আছে আঠাশশো টাকা, বার্গেনিং করলে তোমরা পঁচিশশো টাকায় পাবে।
ফুল ফ্রেশ আছে, ফুল ফ্রেশ পায়রা আছে, কোথাও দাগ নেই, কোথাও দাগ নেই, একদম একই সেটের পায়রা, দিশি পায়রা, নিলে নিঃসন্দেহে ওড়াতে পারবে। আর বেশি বড় সাইজও না, মিডিয়াম সাইজের পায়রা আছে, সিঙ্গেল সিঙ্গেল করেও হবে। সিঙ্গেল এই যে পায়রাগুলো তোমরা দেখছো, তোমরা তোমাদের যদি মনে হয় তোমরা নর নেবে তো নর নেবে, মাদা নিলে মাদা নেবে। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, দেখো মাদা পায়রা, বেলে মাদা পায়রা আছে, সবুজ মাদা পায়রা আছে, খুবই হাই কোয়ালিটি মাদা পায়রা আছে, নিলে তোমরা নিঃসন্দেহে ওড়াতে পারবে। পায়রার যা কোয়ালিটি আছে হাতে না ধরলে তোমরা বুঝতে পারবে না, হাতে না ধরলে তোমরা বুঝতে পারবে না। হাই কোয়ালিটি পায়রা আছে, বাড়ির পায়রা, কালেকশানেরই পায়রা, কিন্তু যে দাদা সেল করেছে সেই দাদার হচ্ছে বাড়ির পায়রা। তো এই যে পায়রাটা তোমরা দেখছো, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করেছে। আর বেশি বয়স্ক পায়রা না, নিলে তোমরা এই মাদা পায়রাটা তোমরা সিঙ্গেল রেখে ওড়াতেও পারবে। এই যে পায়রা তোমরা দেখছো চারশো টাকা দাম আছে, বার্গেনিং করলে তোমরা সাড়ে তিনশো টাকায় পাবে। খুবই একটা হাই কোয়ালিটির পায়রা আছে। আরও একটা খাঁচা কাছে চলে এসেছি। আজকের পায়রা অনেক কমই এসেছে, তাও যা এসছে সব তোমাদের দেখানোর চেষ্টা করছি, ভালো ভালো পায়রাগুলো সব তোমাদের দেখানোর চেষ্টা করছি। প্রথম তোমাদের একটা পায়রা দেখাচ্ছি, লালজিরিয়া পায়রা, লালজিরিয়া নর পায়রা, আর এই হচ্ছে মাদা পায়রা। একই সেটের পায়রা আছে, তবে কোয়ালিটি ভালো। নটটা মাদাটার থেকেও নটটার কোয়ালিটি আরও বেশি ভালো। মাদাটার মাথায় হালকা দাগ আছে, নটটার কোয়ালিটি খুবই সুন্দর। তো ওই লালজিরিয়ার যে পেয়ারটা দেখলে তোমরা, পনেরোশো টাকা দাম আছে, বার্গেনিং চলবে। এবারে দেখো চটিয়াল ম্যাটাজ আছে, চটিয়াল কালাঙ্কা পায়রা, চটিয়াল কালাঙ্কা ম্যাটাজ পায়রা পেয়ার আছে। এই পেয়ারটার দাম আছে পনেরোশো টাকা, বার্গেনিং চলবে। আর ওপারে একটা লাল দোমা পায়রা আছে, তার সামনে একটা লাল দোমা মাদা পায়রা আছে। লাল দোমা মাদাটার সিঙ্গেল দাম আছে আটশো টাকা, বার্গেনিং চলবে, একশো টাকা কমবে, সাতশো টাকা কমে দেবে না, সাতশো টাকায় লাস্ট হবে, এর কমে দেবে না। তবে পায়রাটা মোটামুটি খুব একটা ভালো পায়রা নয়, মোটামুটি পায়রাটা চলবে, মোটামুটি পায়রাটা চলবে। ভালো করে দেখাচ্ছি দেখো, মোটামুটি এই খাঁচার ভেতর এই কটাই পায়রা ছিল, এই খাঁচার ভেতর এই কটাই পায়রা ছিল, যা ছিল সব তোমাদের দেখানোর চেষ্টা করলাম। এখন তোমাদের দেখাচ্ছি দেখো ওই খাঁচাই পায়রা, ওই খাঁচার নিচের থাকের পায়রা দেখাচ্ছি দেখো, ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি দেখো, দোবাজ ম্যাড্রাস, দোবাজ ম্যাড্রাস। এটা হচ্ছে সামনেরটা হচ্ছে মাদা আছে, হালকা কালো দানার ওপরে আছে মাদা পায়রা। আর এই খাঁচা বেশি হচ্ছে ম্যাড্রাস পায়রা। এখন যে পায়রা দেখছো এটা কিন্তু, এটা হচ্ছে চোখের পায়রা, সানলাইট নেই, পুরো ফুল মেঘ করে আছে, বৃষ্টিও পড়ছে, তোমাদের ভালো করে দেখাতে পারছি না। চোখের পায়রা তাও ভালো করে দেখালাম। তো এই যে যে দোয়াজ ম্যাড্রাস মাদাটা আছে, ওটা সিঙ্গেল দাম আছে ছশো টাকা, চোখের ম্যাড্রাসটার দাম আছে হাজার টাকা। এপারে দেখো একটা লাল পায়রা আছে, এটা হচ্ছে ম্যাড্রাস পায়রা, এই পায়রাটার দাম আছে আটশো টাকা, বার্গেনিং চলবে, আটশো টাকা দাম আছে, বার্গেনিং চলবে। এটা হচ্ছে মাদা পায়রা, কাঠ লাল মাদা আছে, ম্যাড্রাস পায়রা আছে, চোখের পায়রা, আটশো টাকা দাম আছে, হাজার টাকা বলেছিল, আটশো টাকাই দেবে। পেছনে দেখো একটা আবলুক বেবি আছে, এই পায়রাটার সিঙ্গেল দাম আছে চারশো টাকা, বার্গেনিং করলে তোমরা তিনশো টাকায় লাস্ট পাবে, এর কমে দেবে না। তার সামনে দেখো একটা ম্যাড্রাস আছে, আরও একটা ম্যাড্রাস পায়রা আছে, তোমাদের ভালো করে দেখাচ্ছি দেখো, ওটা হচ্ছে নর আছে। এই যে পায়রা তো, এই যে পায়রাটা তোমরা দেখছো, এটা হচ্ছে নর পায়রা আছে, ডিপ চোখের পায়রা আছে। এই পায়রাটার সিঙ্গেল দাম আছে পাঁচশো টাকা, এক দাম হচ্ছে পাঁচশো টাকা, এর কমে দেবে না।
এখন তোমাদের পায়রা দেখাচ্ছি, দেখো লালদোমা পায়রা দেখাচ্ছি, দেখো লালদোমা পায়রা পেয়ার আছে, একই সেটের পায়রা আছে, লালদোমা পায়রা পেয়ার আছে, পাটটা মাদা পায়রাটা হচ্ছে পাটটা পায়রা আছে, আর নটটা হচ্ছে ধাড়ি পায়রা, মাদা পায়রাটা পাটটা পায়রা, নর পায়রাটা ধাড়ি পায়রা। খুবই সুন্দর আছে পেয়ারটা। আর ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কারণ মাদা পায়রা হচ্ছে পাটটা থেকে ধাড়ি হচ্ছে, এইসব পায়রা ডিম বাচ্চা ফল্ট হয় না। তো এই যে পেয়ারটা তোমরা দেখলে, ওই পেয়ারটার দাম আছে আড়াই হাজার টাকা, বার্গেনিং চলবে। আর সামনে দেখো ম্যাড্রাস পায়রা আছে, আন্ধ্রা পায়রা আছে, আন্ধ্রা ম্যাড্রাস পায়রা আছে, মাদাটা হচ্ছে লাল ফুলের ওপরে আছে, আর নটটা হচ্ছে ফুল শিরার ওপরে আছে। খুবই সুন্দর একটা পেয়ার আছে, ওড়ার গ্যারান্টি আছে, প্লাস ডিম বাচ্চারও গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম আছে ছ হাজার টাকা দাম আছে। এখন তোমাদের পশ্চিমা পায়রা দেখাচ্ছি, দেখো পশ্চিমা পায়রা তো অনেক পশ্চিমা পায়রাই দেখেছো। তোমাদের এখন যে পশ্চিমা পায়রা, যে যে পশ্চিমা পায়রাগুলো দেখাচ্ছি, দুটো পায়রা হচ্ছে বড় সাইজ পায়রা, দুটো পায়রা হচ্ছে বড় সাইজ পায়রা। মাদা পায়রাটা এক হাত পায়রা, নটটা হচ্ছে এক হাতের থেকেও বড় পায়রা, এক হাতের থেকেও বড় পায়রা, বিগ সাইজ। আর আর নর পায়রাটা হচ্ছে বেজি মাথা শেপের, নটটা হচ্ছে বেজি মাথা শেপের আছে, খুবই হাই কোয়ালিটির পায়রা। এসব পায়রা যে দাদা সেল করতে এনেছে, দাদা বলছে এইসব পায়রা উড়বে উড়বে মাস্ট উড়বে। এই পেয়ারটার দাম আছে দু হাজার টাকা, দু হাজার টাকা দাম আছে। সামান্য কিছু বার্গেনিং চলবে, সামান্য কিছু বার্গেনিং চলবে, হয়তো একশো টাকা কম হবে। ওপরে দেখো, ওপরে হচ্ছে একটা পশ্চিমা পায়রা আছে, পশ্চিমা পায়রাটা সিঙ্গেল মাদা পায়রা আছে, সিঙ্গেল মাদাটার দাম আছে ছশো টাকা, আর ম্যাড্রাস পেয়ারটার দাম আছে আটশো টাকা। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। চলো টাটা।